আসসালামু আলাইকুম সবাইকে। বলেছিলাম চীনা হাঁস আনবো, চীনা হাঁস এনেছিলাম ঠিকই, কিন্তু চীনা হাঁসগুলো বাঁচাতে পারিনি, কারণ চীনা হাঁসের সাথে আমি ভাইরাসগুলো নিয়ে আসছিলাম বাজার থেকে। এর সাথে সাথে আমার মুরগির অনেক ক্ষতি হয়ে গিয়েছে। আমার channel Mohona farming, Mohona farming থেকে বলছি। আমি অনেকগুলো চীনা হাঁস এনেছিলাম বাজার থেকে, তার সাথে ভাইরাস আসার ফলে আমার পুরো খামারেই ভাইরাস একদম প্রতিফলন হয়ে গেছে। এতে আমার মুরগির অনেক ক্ষতি হয়েছে। কি বলবো, আমার এতটা ক্ষতি হয়েছে যে আমি বলার বাইরে। এখানের ভিতরে একটা চীনা হাঁসও বেঁচে নেই, শুধু একটা আছে। একটাকে অনেক ওষুধ পানি খাওয়ানোর পর, মানে ওষুধ চালিয়ে গিয়েছিলাম সবগুলোর উপরই, কিন্তু কাজ করেনি। সাথে সাথে দুই দিনের মাথায় এই অবস্থা হয়ে গেছে, মারা গেছে। শুধু একটা বেঁচে ছিল, একটাকে অনেক কষ্ট, মানে বেঁচে গেছে, হ্যাঁ হাই ছিল হয়তো। এই হচ্ছে অবস্থা। বাজার থেকে চীনা হাঁস কিনে আমি ঠকে গেলাম, সাথে সাথে আমার মুরগিগুলো ক্ষতি করে ফেললাম। এই হচ্ছে আমার খামারের দুরবস্থা। নতুন আপডেট নিয়ে আসিনি, অনেক দিন ধরে ভিডিও দিইনি। খোদা হাফেজ।